এই সরকার আসার পর এক বছরের ব্যবধানে সেখানে ভড়ং করে ঘোষণা করলেন সব চিকিৎসা ত্রিপুরার মধ্যে হয়, কাজে এখন বাইরে আর রেফার করা যাবে না, পাঠানো যাবে না। ফলে ডাক্তাররা ভয় পেয়ে গেছেন। এর মধ্যে দুজন চারজন ডাক্তার সাহস করে জিবি হাসপাতালের, আইজিএম হাসপাতালের, এরা যখন বুঝতে পারছেন।
एक समय में आप यहां से, this was a referral hospital, यहां से आप रेफर करते थे गुवाहाटी, यहां से आप रेफर करते थे कोलकाता। आज Tripura is not a land of referral hospital. It is a place where you are having knee surgery, cardiothoracic surgery, neurosurgery, oncology surgery, hip surgery, all types of surgeries are being done. This is because at the right time by Narendra Modi ji, and I was the health minister when I gave the super specialty block, and seven super specialties were established, 120 crores were spent, 30 crores were given by the state government, and now it is in existence. ये भी हमको ध्यान में रखना है।
স্বাস্থ্য, এই সরকার আসার পর নতুন কোনো হাসপাতাল হয়েছে কেউ বলতে পারবে? গ্রামে গ্রামে বামফ্রন্ট সরকার একদিকে যেমন স্কুল করেছে, আরেকদিকে হাসপাতাল করেছে। গ্রামে গ্রামে ডাক্তারের সংখ্যা বাড়িয়েছে, নার্সের সংখ্যা বাড়িয়েছে, স্বাস্থ্যকর্মীর সংখ্যা বাড়িয়েছে। গ্রামের হাসপাতালেই যাতে বিভিন্ন বিষয় পরীক্ষা নিরীক্ষা করার জন্য যন্ত্রপাতি থাকে, কোটি কোটি টাকা খরচ করে সেগুলো প্রতিষ্ঠিত করেছে। হাসপাতালে ভর্তি করিয়ে ডাক্তারবাবুরা গ্রামের লোকদের গ্রামেই যাতে চিকিৎসা করতে পারেন, তার ব্যবস্থা বামফ্রন্ট সরকার তৈরি করে দিয়েছে। এখন অবস্থাটা কি? সমস্ত কিছু উল্টে গেছে, সমস্ত কিছু উল্টে গেছে। যেখানে 10 জন ডাক্তার দরকার, দুজন ডাক্তার। যেখানে 20 জন নার্স দরকার, পাঁচজন নার্স। যেখানে 10 জন স্বাস্থ্যকর্মী দরকার, সেখানে তিনজন স্বাস্থ্যকর্মী। হাসপাতালে, গ্রামের হাসপাতালে ডাক্তারবাবুরা রুগীদের ভর্তি করায় না, ভর্তি করালে খাবার দিতে হবে, পয়সা নাকি নাই। তা ডাক্তারবাবু তো পকেট থেকে পয়সা দিয়ে রুগীকে খাওয়াবেন না, সরকার তার বাজেট থেকে টাকা বরাদ্দ করে হাসপাতালে দেবেন, বরাদ্দই করছে না। ঔষধ, বামফ্রন্ট সরকার আপনার 10টা ওষুধ লাগলে সবগুলি ওষুধ বিনা পয়সায় হাসপাতাল থেকে দিতেন, এরকম দাবি আমরা করছি না। কিন্তু 10টার মধ্যে তিনটা, চারটা, পাঁচটা, সাতটা বিনা পয়সায় হাসপাতাল থেকেই রুগীদের দেওয়ার ব্যবস্থা হয়েছিল।
খাবারের ব্যবস্থা হয়েছে। তারপরেও যারা আরও বড় হাসপাতালে গিয়ে চিকিৎসিত হওয়া দরকার, সরকার থেকে পয়সা দিয়ে অ্যাম্বুলেন্সে রুগীদের পাঠাবার ব্যবস্থা হতো, পকেট থেকে পয়সা লাগতো না। এখন হাসপাতালে ছোটখাটো অপারেশন করতে গেলে সুই, সুতা, ব্যান্ডেজ, তুলা এগুলো পর্যন্ত রুগীকে কিনে দিতে হচ্ছে। কোথায় যাচ্ছি আমরা? এবং এরকম একটা জায়গায় দাঁড়িয়ে এই সরকার সিদ্ধান্ত নিয়েছে, ত্রিপুরায় যে চিকিৎসাটা ঠিকমতো হচ্ছে না বা হলেও রুগী সুস্থ হচ্ছেন না, আরও উন্নত চিকিৎসার জন্য বাইরে পাঠানো দরকার। বামফ্রন্ট সরকারের সময় ডাক্তারবাবু মনে করেছেন, রুগী ইচ্ছা করেছেন, ত্রিপুরায় যখন হলো না, আমি বাইরে গিয়ে চিকিৎসা করতে চাই, আমাকে বাইরে যাওয়ার ব্যবস্থা করুন। বামফ্রন্ট সরকারের সময় কোনো বাধা ছিল না। এই সরকার আসার পর এক বছরের ব্যবধানে সেখানে ভড়ং করে ঘোষণা করলেন, সব চিকিৎসা ত্রিপুরার মধ্যে হয়, কাজে এখন বাইরে আর রেফার করা যাবে না, পাঠানো যাবে না। ফলে ডাক্তাররা ভয় পেয়ে গেছেন। এর মধ্যে দুজন চারজন ডাক্তার সাহস করে জিবি হাসপাতালের, আইজিএম হাসপাতালের, এরা যখন বুঝতে পারছেন চিকিৎসাটা এখানে হচ্ছে না, বাইরে পাঠাতে হবে, এরা যখন রেফার করছে, তাদেরকে বদলি করে দিচ্ছে। বাহাদুরির একটা সীমা থাকা উচিত তো। তো জনবিরোধী দুশ্মন এই সরকারটা। তাহলে একটার পর একটা জায়গায় আক্রমণ করে সবকিছু ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে।